আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? I hope যে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক অনেক বেশি ভালো আছি। আজকে অফিস শেষ করে যখন বাসার দিকে আসতেছিলাম তখন দেখি যে অফিসের কিছু বড় ভাইরা বাইক নিয়ে যাচ্ছে চা খাওয়ার জন্য। আমার অনেকদিন ধরে ভিডিও বানানো হয় না, তার জন্য আমিও চলে আসলাম চা খাওয়ার উদ্দেশ্যে। আমরা লোক ছিলাম 5 জন, কিন্তু আমাদের কাছে বাইক ছিল দুইটা, একটা বাইকে দুইজন এবং আরেকটা বাইকে তিনজন যাই আমরা। সামনে ট্রাফিক পুলিশ থাকার কারণে আমাদেরকে একটু আগে নামায় দেয়, বলে যে তোমরা কিছুটা পথ হেঁটে আসো, পরে আবার বাইকে ওঠো। আমাদেরকে ভুল জায়গায় নামায় দিয়ে অলমোস্ট 2 কিলোমিটার দূরে চলে যায়। পরে অবশ্য আমাদেরকে বলে যে তোমরা একটা বাসে করে আসো, পরে এখানে এসে দেখা হবে একসাথে। কিছুটা পথ বাইকে এবং কিছুটা পথ বাসে চড়ে আমরা চলে যাই যেখানে চা খাবো আর কি, সেই উদ্দেশ্যে। জায়গাটার নাম ঠিক মনে পড়তেছে না, কিন্তু এটা আসলে স্টাফ কোয়ার্টারের কাছাকাছি পড়ে গেছে আর কি। তো এই জায়গাটায় আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে এখানে একটা চা পাওয়া যায়, gurer cha, আর এছাড়াও বেশ কিছু খাবার পাওয়া যায় আশেপাশে, যেমন ফুচকা আছে এখানে, ভাপা পিঠা আছে, আরো বেশ কিছু খাবার আছে আর কি। তো আমরা প্রথমে gurer cha থেকে শুরু করি। গুড়ের চার প্রাইস ছিল 15 টাকা। তো 15 টাকা হিসেবে আমার কাছে চাটা অনেক বেশি ভালো লাগছে। সবার যখন চা খাওয়া শেষ হয়ে যায় পরে আমরা অর্ডার করি ফুচকা, যার প্রতি প্লেটের মূল্য ছিল 50 টাকা করে। আর স্বাদ যদি বলতে যাই সেক্ষেত্রে অ্যাভারেজ, মানে প্রত্যেকটা দোকানে যেরকমটা পাওয়া যায় সেরকমটাই আর কি। তো আমরা মূলত গেছিলাম হচ্ছে আড্ডা দেওয়ার জন্য, খাওয়ার জন্য না আর কি। তো আড্ডা দিতে দিতে যতটুকু খাবার খাওয়া যায় এবং আশেপাশে যতটুকু খাবার ছিল সেগুলো ট্রাই করছি আমরা। ফুচকা খাওয়া শেষ করে আমি যখন একটু আশেপাশে ঘোরাফেরা করতেছিলাম তখন পাশে দেখি যে আসলে পিঠার দোকান আছে কিছু। আর আজকে যেহেতু বড় ভাইরা সাথে আছে সুতরাং বিল নিয়ে টেনশন করার তো কোনো কথাই নেই, আমি জাস্ট খাবারটা দেখাই দিব, তারা খাবার অর্ডার করবে। পরে মামাকে জিজ্ঞাসা করলাম, মামা কোন পিঠাটা সব থেকে বেশি ভালো হবে তোমার কাছে? মামা বলতেছে যে মামা আমার এখানে ডিম পিঠাটা সবচেয়ে বেশি মজার, আপনি ট্রাই করে দেখেন। আমরা 5 জন ছিলাম, তো আমরা 5টা ডিম পিঠা অর্ডার করি। তো এটার আউটফিটটা মানে লুকটা যেটা আছে এটা অনেক বেশি জোস লাগতেছিল আমার কাছে দেখতে। আর এটার মূল্য ছিল মাত্র 30 টাকা। তো সেই হিসেবে এটার স্বাদটা অনেক বেশি জোস ছিল, মানে আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। আপনারা যদি কেউ মামার পিঠাটা ট্রাই করতে চান সেক্ষেত্রে চলে আসবেন খিলগাঁও থানা পুলিশ বক্সের সামনে। তো অনেক অনেক ধন্যবাদ জানাই আমার প্রাণপ্রিয় কলিগ, আমার অফিসের বড় ভাইয়াদেরকে, যে আমাকে এত সুন্দর সুন্দর খাবারগুলো খাওয়ানোর জন্য। দোয়া করি আপনারা যাতে সবসময় আমাকে এরকম ট্রিট দিতে পারেন এবং আমি ছোট ছোট ভিডিও বানাতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।